আবার টাইমে যেতে দেয় না, মুখ চোখ কেমন ছোট হয়ে গেছে। কালকে আসবো আবার, আমি এখানেই থেকে যাবো ভাবছি।
আমার হঠাৎ করে মনে পড়েছে যে এখন তো স্যাড রিয়াকশন দিতে হবে, চলে গেল।
মনে হয় আমাকে এত।
খুব ভালোবাসি আমরা। আমরা খুব ভালোবাসি আমার পিনিকে।
Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the laughing bride. আজকে ওপর থেকে ঘর ভ্লগটা শুরু করছি because বেশ কিছুদিন ধরে 3-4 দিন ধরে আমরা ওপরেই রাত্রেবেলা ঘুমাচ্ছি। কেন বলো তো, এই রেগুলার 3 দিন ধরে লাগাতার যে বৃষ্টিটা হলো না, এবার নিচে না ফ্যানটা আমাদের যেই ঘরে এসিতে আমরা ঘুমাই সেই ঘরে এসিটা তো ওয়ার্ক করে, মানে আমরা যেই ঘরের কথা বলছি, যেই ঘরে শুই, মানে যেই ঘরে ঘুমাই, যেই ঘরে থাকি বেসিক্যালি, মানে এসিটা তো কাজ করে কিন্তু ফ্যানটা না ভালো করে কাজ করে না, মানে ভালো করে ঘোরে না, মানে স্পিড নেই বেশি। তো আমরা এসিতে থাকতাম তো ফ্যানের অত দরকারও পড়তো না, টু বি ভেরি অনেস্ট। তো ফ্যানটা চালাতাম জাস্ট ওই এসির হাওয়াটাকে মানে রিভলভ করবে, that's why. এবার শঙ্খর খুব জ্বর এসেছিলো সেই কটা দিন, তো এসি চালাতে দিচ্ছিল না, বলছিল যে, আর ও আমার যেমন জ্বর আসা জায়গা হলো I need AC, মানে এসি ছাড়া না অভ্যেস হয় না, সেটা খুব বাজে অভ্যেস আমি যদিও বা জানি, কিন্তু এরকম একটা অভ্যেস হয়ে যায়। কিন্তু ওর প্রতি না, ওর সব কিছুতে না, ওর নিজের প্রতি প্রচণ্ড বেশি কন্ট্রোল আছে সব কিছুর ক্ষেত্রে, আমি দেখেছি সেটা। এটা একটা জাস্ট মানে এটা তার ওয়ান অফ the example. তো ও বলছে এসি ছাড়া আমি ফ্যানের মধ্যেই ঘুমাই। আমি বলছি ফ্যানটা চলে না, আমি কীভাবে শোবো এরকম করে। এবার আমিও মানে বলি যে প্লিজ প্লিজ এরকম। তো ও সেদিন থেকে ওপরে শুয়েছে। এবার ওপরে ঠান্ডা, বৃষ্টি পড়ছে, তো আমাদের ওপরের ঘরটা এমনিতে কী বলতো প্রচণ্ড গরম, এই ঘরে এসি নেই, বাট শীতকালে প্রচণ্ড ঠান্ডা আর গরমকালে প্রচণ্ড গরম। তো আমরা 3-4 দিন লাগাতার ওপরে শুয়েছি, কোনো প্রবলেম হয়নি। আর ফ্যানে আমাদের স্পিডটাও খুব বেশি, আর ওপরটা ঠান্ডা হয়ে গেছিলো তো পুরো, কোনো প্রবলেম হয়নি। তাই 3-4 দিন ধরে না এখানেই শুচ্ছি, আর আস্তে আস্তে ঠান্ডার দিকে যাচ্ছে, ঠান্ডা পড়ছে, তাই জন্য ভেবেছি ঠান্ডার সময় আমরা এখানে থাকি, আমরা সিজন সিজন 6 মাস এখানে 3 মাস এখানে এরকম করে থাকি। তো যাই হোক, আজকে যাব হচ্ছে শপিংয়ে মায়ের সাথে। কিছু কিছু টুকটাক ছিট কিনে কিছু কিছু সালোয়ার স্যুট বানাতে দেওয়া হয়ে গেছে। আমার মা ছোটোবেলা থেকে ছিট কিনে আমাকে সালোয়ার বানিয়ে দেওয়ার প্রেফারেন্সটা খুব বেশি করে, তো মা সেটা সেরমই করেছে, বিয়ের পরও সেটা কিছু চেঞ্জ হয়নি। তো আজকে যাব, মা কিছু কিছু কিনবে, শঙ্খর, আমার লামা মিঠের আরও কিছু। মা তো মানে বিয়ের পরেও স্টিল আগের বারও 10-12টা জামা দিয়েছে, এই বাড়ি থেকে তো বাবা তো দিয়েছে, শঙ্খ দিয়েছে, প্লাস মাও অনেকগুলো, মানে মা বিয়ের আগের থেকেও তো মানে 15-16টা জামা আমার হতোই বড় হয়েও। আর তো বিয়ের পরেও সেম জিনিসটা হয়েছে। আর এত গরম, ফ্যান চালালে কি বলতো ঠিকঠাক তোমরা শুনতে পাবে না, তাই জন্য ফ্যানটা বন্ধ করে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, আজকে শপিংয়ে যাবো মায়ের সাথে, আর যা যা হবে তোমাদের সাথে ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. আর আমাদের এখানে কি বলতো, আমাদের বাড়িতে একটা সুইপার আছে, মানে একটা সুইপার দিদি কাজ করে, তো বেশ কিছুদিন ধরে না আসছে না, আর কোনো খোঁজও পাচ্ছি না।
আর কোনো খোঁজও পাচ্ছি না মেনলি। তো যাই হোক, আর এত বাথরুমগুলো অপরিষ্কার হয়েছিল, কালকে আমি সারা দিন ধরে দুটো বাথরুম পরিষ্কার করেছি লাইফে ফার্স্ট টাইম। শঙ্খ বাবা সবাই মানা করছিল সব কিছু হেল্প করি, এবার একজন করতে ঢুকে গেছি, আবার একজন করলে তো কাজ বাড়বে। আর আমি সারা আমি করছি, তারপর থেকে এত গা হাত পা ব্যথা না, আমি রাতেও ঠিকঠাক করে ঘুমাতে পারিনি, প্রচণ্ড গা হাত পা ব্যথা করেছিল। তো যাই হোক, আজকে এখন 12:45 মতো বাজে, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে আবার আসছি, দাঁড়াও। দেওয়া হলো আর এই জাস্ট বেরোলাম। আজকে রান্না হয়েছিল বোয়াল মাছ। আমি যদিও বা বিয়ের আগে বোয়াল মাছ না খেতাম না, বাট হয় না অভ্যেস, তো দেখলাম যে এই বাড়িতে এসে দেখলাম যে খেতে ভালোই টেস্ট, তো খাওয়া শুরু করলাম। যাই হোক, আমি মোটামুটি কি বলতো ওরকম কোনো বাদ বিচার নেই যে খাই না, দিলে খেয়ে নেবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন যাচ্ছি, এখন বাজে 3টে। আমার অনেকক্ষণ আগে বেরোনোর কথা ছিল, বাট লেট হয়ে গেল। যাই হোক, তো চল যাওয়া যাক। মা ওখানে রেডি হয়ে গেছে, লামা আমার জন্য ওয়েট করে বসে আছে। কি বলতো, বাচ্চা দুটো না প্রচণ্ড ওয়েট করে থাকে, আমি যদি যাই না ওদের আলাদাই আনন্দ লাগে। আর ছেড়ে তো মানে যখন জানে যে চলে আসবে বা কিছু আসতে তো কিছুতেই দেয় না, সে মন খারাপ করে। আর শুধু একটা কথাই বলে যে আগের মতো হয়ে যায় না পিম্মি, মিম্মি আগের মতো হয়ে যাও না, দুজনেই বলে। বলছে আগের মতো কিরকম, বলছে আগে যখন কাঁচরাপাড়াতেই থাকতিস ওরকম। তো ওরা তো বোঝে না, বাট ভাল লাগে, ওরা প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড মানে প্রচণ্ড বললেও কম হবে। তো ওয়েট করে বসে আছে, মিশরা বোধহয় ঘুমিয়ে গেছে, লামাটা ওয়েট করে বসে আছে, ওকেও নিয়ে যাবো।
আচ্ছা দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হেলমেটটা ওইখানে রেখে এসো।
কোথায়?
এইখানটায়।
কোন জায়গায়?
ও যে আমার আঙ্গুলটা সোজা সোজা যাও যাও, একটু যাও, একটু যাও, হ্যাঁ, ওখানটা রাখো, ধারে রাখো, ধারে রাখো, হ্যাঁ আর একটু সরিয়ে রাখো, হ্যাঁ এখানটা রাখো।
এই যে মিডল স্পেসটাতে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
গুড। আমার ননচা তো এমনি এমনি ননচা বলি।
হচ্ছ হ্যাপি লাগছে?
খারাপ হবে খুব
ভালো লাগছে। বুনু জানেন আমরা বেরিয়েছি, বুনু will get jealous, তাই তো?
সব সময়
ম্যাচিং তো হবে। আর একটু দেখা, দেখো
দেখো ভালো করে দেখো।
আমি তো এই দিক থেকে যখন তাকালাম তারপরে দেখলাম
ও দেখে নিয়েছে আপনাদের আগে ওই যে অপোজিটে।
এটা রাখুন।
ওই দেখ কিরকম লাগছে দেখ তো।
দেখি আর কি আছে এই প্রিন্টগুলোর মধ্যে।
পিচ না।
কেন?
আমি পিচ পছন্দ না।
এই কালারটাও দেখো ক্লাসি লাগছে।
তুমি দেখো না শোনা, পরে ঘুরবে।
দেখ কোন কালারটা ভালো লাগে, দেখ
কোনটা ভালো দেখো।
বর্ষা মানুষ যা পড়বে।
তা সেটা তো পরের কথা, ওর আবার
এই কালারটাই ভালো লাগছে।
চয়েস আছে। হ্যাঁ এইটা না বেশি, এইটা, এটা না, এটা বেশি ক্লাস ছিল।
এই কালারটা।
রেড, এইটা ভাজ, এটা
হ্যাঁ
ভালো না।
ভাল লাগছে না। এটা, এটা দেখো লামু,
তাহলে ওইটা।
ওটা নেবে? ওটা ভাল লাগে তোমাকে, পুরো হ্যান্ডসাম।
তোমাকে কিন্তু পড়তে হবে,
যেটা নেওয়া হয়েছে নবমীর দিনকে বা অষ্টমীর দিনকে, ঠিক আছে?
হ্যাঁ পরবো।
তুমি পড়বে কিন্তু।
হুম।
হ্যাঁ
তুমি ভিডিও কেন বানাচ্ছিস?
ব্লগ পছন্দ করো বলেই বললাম। এই যে এটা শঙ্খর জন্য নেওয়া হচ্ছে ওর বার্থডে পারপাসে, তাই তো? এটা ব্ল্যাক ফেভারিট না, তাই না? কিন্তু এত কাজওয়ালা পড়বে না।
কই করলো?
এরকমের উপর ব্ল্যাক আছে এরকম। দাঁড়াও ভিডিও কল করি তাহলে। যে এই রেডটা নিয়েছি দাদার, ব্ল্যাকটা হচ্ছে শঙ্খার, ওপরটা লামুর। হ্যাঁ তোমাকেই তো দেখাচ্ছি, শোনো।
ওয়াও,
একটু রিফ্রেশমেন্টের জন্য খেয়ে নিচ্ছে হচ্ছে আখের রস, আমার মোস্ট ফেভারিট। একটু ওপরে কাকু ইয়ে দিয়ে দাও তো নুন। মা আবার কোথায় চলে গেল? ও মা, ওই যে রাখুন না, ও খাবে না। এবার কিনতে যাচ্ছি আমার, এখানে অর্ধেক, অর্ধেক আবার অন্য জায়গায়। এখানে শঙ্খরও কিনবে আবার, ওটা তো বার্থডে পারপাসে ছিল, ওটা তো বার্থডে পারপাসে ছিল, এটা হচ্ছে পুজোর।
পালাই আমি।
আর এখান থেকে আমারও কিনবে। চলো এটা আর এই হোয়াইট কালার দুটো।
একটু বেশি আছে। এটা আছে 1399, এর উপর 10% অফ।
মাকে বললাম একটা দিতে, তাও জামাই বলে কথা।
এইটার একটু রেঞ্জটা বেশি আছে।
ভাল লাগছে তো দেখতে, দেখো।
আমার টাটা।
হ্যাঁ
হাকুনা মাটাটা।
কনফিউশন হয় না জামা কিনতে আসলে, ছোটবেলায় ভালো বলো, বড়বেলায় কনফিউশন। এইটা একটা চুজ করেছি, দেখি এটা আমার কালার নেই না, এটা ভালো লাগছে। না না ওটা খুলতে হবে না, এটাই থাক। কত বড় শপিং ব্যাগ, এত শপিং করেছি আমরা আজকে। ক্যাশিয়ার এই যে হয়ে গেছে কেনার, এই দেখো এক ব্যাগ ভর্তি। এখন শুধু মিঠিরটা বাকি আছে, আর কি কি কিনেছি না কিনেছি ভালোভাবে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বিভৎস আওয়াজ, বিভৎস। চলো, হ্যাঁ ওই তো ওখানেই তো আছে দেখলাম। এখন শুধু মিঠিরটা বাকি, মিঠিরটা কিনে তারপর বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখানে ধরো, এখানে ধরো, দাও তো। আর জল ফুচকা তো, তাহলে ওই তো আলু ফুচকা তো দাও তো।
আলু
বাপরে, ওইটুকু ব্যাগ নিয়ে এতটা আস্তে আস্তে হালাত খারাপ হয়ে গেছে। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। খুব প্রচন্ড গরম, মাঝখানে বৃষ্টি হচ্ছিল, ভালো ছিল।
আমার জন্য ভালো হয়েছে, আমার পড়ে গেছে।
লাল সাদা বা লাল, পুরো লাল হলেও দেখো
আমার জন্য ভালো হয়ে গেছে। এই মিমিম।
ভাল লাগছে,
করলামই তো ভালো।
খুবই ভালো লাগছে।
এটা কালার নেই,
কালার অপশন হবে।
আচ্ছা, এটাই ভালো লাগছে।
এটা বয়স্ক বয়স্ক, এটাই ভালো লাগছে, এটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও।
হ্যাঁ, এটাই ভালো লাগছে। এটা ওইটা বন্ধ কর, বন্ধ কর।
জাস্ট বাইরে উঠলে আমার টিপ ফিপ পুরো উঠে গেছে, এত ঘেমে নে একাকার, আর রাস্তায় যা ভিড়। আর এই দেখো এই ব্যাগটার মধ্যে, দাঁড়াও, এই দেখো এই ব্যাগটার মধ্যে সব কিছু কিনেছি, because অনেক কিছু যেহেতু কিনেছি তাই জন্য এই ব্যাগটা দিয়েছে। তো এই ব্যাগটা এত ভারী ছিল না, টানতে প্রচণ্ড বেশি প্রবলেম হচ্ছিল। এই যে এরকম, আর নিচে হচ্ছে এরকম, নিচে একটা প্যান্ট আছে আর একটা ওড়না, এই যে ওড়না। আর লামারও সেম কালার, এই যে লামাটা তো দেখেইছো, চিকনকারি সেম সেম দুজনের কালার একই দিনে পরবে, টুইনিং চিকনকারি, হেভি প্রিটি দেখতে। আর ও ফর্সা না, আরও ভালো লাগবে। আর এই যেটা শঙ্খর, ওকে ফোন করেই নিলাম, ও চুজ করলো ব্ল্যাক, ওর ফেভারিট যেহেতু। এটাও চিকনকারির ওপর, এটা বার্থডের জন্য। এইটা হচ্ছে দাদার, এটা পুজোর জন্য, আর এটা শঙ্খর বার্থডে। আর এই যে সব বেরোচ্ছে।
উনি আসবে
হ্যাঁ কাকা তো বললো আসবে সব এখানে।
এটা ও তাহলে পরে দেখো।
এটা এখানে আমার আছে, আমারটা তো দেখাতে পাই না। আমি কি বলতো ফার্স্টে কি বলতো নিতে চাইছিলাম না প্রিয়ঙ্কনা থেকে, আমার অতটা পছন্দ হচ্ছিল না। দেন না ওরা এত জোর করলো, তারপর নতুন কিছু লট এসেছিলো বলে ওখান থেকে খুলে বার করলো, তারপর অনেক মানে ইয়ে করলো, তো তারপরে একটা নিলাম ফাইনালি, মানে পছন্দ হয়েছে, তারপর একটা নিলাম। আর তারপর একটা শাড়ি নিলাম, যেটা পুরো অষ্টমীর দিন অঞ্জলি দেবো, একটা শাড়ি নিলাম। শাড়িটা তো দেখলেই। পড়াশোনা করে এসে গেছে দুজন, ওদের সাথে এখন খেলতে হবে কি ডক্টর ডক্টর, তাই তো? Who will be the doctor? Lama. কেন?
আর বডি পার্টস নিয়ে আমার খুব ভালো লাগে।
He is much aware than body parts. He knows much better about body parts.
হ্যাঁ, আমার গলা একটুখানি মিউকাস আটকে গেছিল।
Oh my god. Okay, চলো let's start.
আর আমাদের Mucus membrane আছে তো,
Come, আসো, তোমার পজিশন নিয়ে নাও। বিলিভ করো আমার না এই ডক্টর ডক্টর বা টিচার টিচার এইসব বাচ্চা বাচ্চা খেলা খেলতে খুব ভালো লাগে, because বলে বাবা বলে, because কেউ যদি জাজ করো করতে পারো, বাট আমার রিয়েলি ভালো লাগে। আর ওদের সাথে আমি বিয়ের আগে অবধি, বিশ্বাস করো, ওদের সাথে আমি বিয়ের আগে অবধি খেলতাম। আসো, খেলেছি, ও বাবা খেলেছি।
খেলেছে।
অ্যান্ড আমার খুব ভালো লাগে। আর ও এরকম পার্টনার পেলে তো কে না খেলতে চায় আমাকে ওরা। আর ওরা না আমাকে এত, মানে আমার মনে হয় ওরা আমাকে এত
হ্যাঁ, খুব ভালোবাসি আমরা। আমরা খুব ভালোবাসি আমার পিমিকে।
হ্যাঁ, আর ওরা আমাকে আরও বেশি কেন ভালোবাসে বলো তো? Because ওদের যেটা যেটা আবদার, মানে খেলাধুলা এটা করতে হবে তখনই ওটা করতে হবে, পিম্মি এটা কর।
হ্যালো।
ওদের সাথে কি হতো, ওরকম পিসির মতো তো মিশি না, ওরা আমার বন্ধুর মতো, আর ও মানে সব কিছু শেয়ার করি, ওরা আমাকে সব কিছু শেয়ার করে, ওদের বেস্ট ফ্রেন্ড বলতে গেলে আমি। তো আমি এনজয় করি এসব খেলতে। আমার না কোনো ইয়ে নেই যে বিয়ে হয়ে গেছে বড় হয়ে গেছে খেলবো না, আমি এনজয় করি পুতুল নিয়ে খেলতে বা পুতুল থাকতে, আমার সত্যি ভালো লাগে, জেনুইনলি ভালো লাগে। যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে। যে প্রথমে হয়েছিল লামা ডক্টর, এখন ওই যখন মিঠি ডক্টর, দাঁড়াও ওই যে ওইটা এই যে এটা হলো ডক্টর বসে আছে, আর এই যে টেবিল। লামারটা ক্যাপচার করতে পারিনি, লামারটা দেখতে এত ফানি আর এত অ্যাপ্রোপ্রিয়েট করছিল, ও যে ভালোভাবে মানে নোট টু নোট নোটিস করে না। আর এই যে এখানে প্রেসক্রিপশন প্যাড, এখানে লিখছে। আর লামার এত নোট টু নোট নোটিস করে, এত অ্যাকিউরেট করলো। আবার করবে তুমি, হ্যাঁ আমি দেখাবো মিমিদেরকে এখানে, ঠিক আছে? Have you liked it?
মা কই?
মা দোকানে, ও বৌদিভাইয়ের সাথে।
আচ্ছা কেন
দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, আসো, দেখি দেখি।
ফটোটা পাঠিয়ে দে সুন্দর করে, দাঁড়া দাঁড়া, এটা
এটা সুন্দর করে, কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে কি বলবো রাজপুত্তুর। আবার টাইমে যেতে দেয় না, মুখ চোখ কেমন ছোট হয়ে গেছে। কালকে আসবো আবার, আমি এখানেই থেকে যাবো ভাবছি।
আমার হঠাৎ করে মনে পড়েছে যে এখন তো স্যাড রিয়াকশন দিতে হবে, চলে গেল।
আস্তে আস্তে আস্তে, বাবারে আবার
তোমাদের তো অনেক বেলা হবে আনতে।
আমি কিন্তু আস্তে। এখন বাজে 10টা, বেরোচ্ছি। বাড়িতে তো আজকে বোয়াল মাছ হয়েছিল। মা বাই, বাবা বাই। ও তো বাড়িতে তো বোয়াল মাছ হয়েছিল। এবার আমি বোয়াল মাছ যেমন বললাম যে ঠেলায় পড়ে খেয়ে নি সবই, কিন্তু কেন বাজে কেন শোনা, আমি যাচ্ছি বলে আমি বাজে হয়ে গেছি এখন। আমি থাকি না, আমি এখন থাকি না, আমি এখন থাকি না। হ্যাঁ তো বাবা খেয়ে নেবে বোয়াল মাছ। বাবার আসলে বোয়াল মাছ কি বলতো খুবই ফেভারিট। এবার আমার বোয়াল মাছ আর রাতেও খাওয়ার মতো মানে ফেভারিট জিনিস না, তো রাতে আমি খেতে পারবো না, তাই জন্য আমি বললাম যে বিরিয়ানি নেবো। তো মা টাকা দিয়ে দিল, তো আমি আর শঙ্খ বিরিয়ানি নেবো। এবার আমিনিয়া থেকে নিয়ে হাজির থেকে নিয়ে, এটা দুজনের মধ্যে, আমি যেমন আমি আর আমিনিয়ার ভক্ত, আর শঙ্খ হচ্ছে হাজির। এই আইসক্রিমের দোকানটা এখানে নেই আর, কোথা খেতাম, তো দেখি কোথা থেকে নিই। বিরিয়ানি নিচ্ছি এখন। কত হয়েছে? বাড়ি এসে গেছে, বাড়িতে এসে খাওয়া হয়ে গেছে। আর বিশ্বাস করে এতটা বেশি খেয়ে নিয়েছি না, নড়তে চড়তে অসুবিধা হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। লিটারালি আমি স্প্রাইট নিয়ে বসেছি, ভাগ্যিস বাড়িতে স্প্রাইট ছিল, তো কথা বলতে পর্যন্ত অসুবিধা।
আসলে খিদে পেয়েছিল না তোমার, খাওনি অত, শপিং করেছো, খাটাখাটনি হয়েছে, খিদে পেয়ে গেছে।
আমি খেতে জেনুইনলি ভালোবাসি, যারা আমাকে চেনো তারা জানো, আর যারা তোমরা দেখছো তাদেরকে বলে রাখি আমি প্রচণ্ড ফুডি, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমাকে কেউ ছোটোবেলা আমার মা না লিটারেলি আমাকে শেখাতো যে ও তোকে যদি এ বা কেউ যদি তোকে বিরিয়ানি দেয় বা কেউ একটা ভাবো কোনো একটা লোক, ছোটোবেলায় ভয় ছিল যে বিরিয়ানি দিলে আমাকে, আমি তার সাথে চলে যাব।
মানে ছেলে ধরা বা কিছু, মা শুধু শেখাতো আমি বাড়িতে এসে বিরিয়ানি দেবো, কখনো কেউ কিছু দিলে খাবি না। তো আমাকে আমার বর মানে খাইয়েই পটিয়েছে, মানে এক কথায়, মানে কোনো গিফট তো অবভিয়াসলি দিয়েছে, কিন্তু তার থেকেও বেশি যখনই ডেট করতে যেতাম বা যখনই বেরোতাম তখনই মোমো, বিরিয়ানি, সে মোমো ভাবো খেলাম আর বিরিয়ানি প্যাক করে বাড়িতে দিয়ে দিত, মানে এরকম টাইপের, ভীষণ ভীষণ। তো মানে আমাকে কেউ যদি ইমপ্রেস করতে চায় সে খাওয়াতে হবে, তাহলে আমি ইমপ্রেস হয়ে যাবো। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমি এটাও বাঁধাতে দিয়েছিলাম আমার সাথে, আরও ওর ফটো আমি রাখবো যাতে সব সময় মনে হয় যে মানে দেখতে পারি ওকে, because physically তো দেখতে পাচ্ছি না। আর এই ফটোটা আরও বাঁধানোর একটাই কারণ হচ্ছে, এই ফটোটা দেখো, যে অ্যাঙ্গেল থেকে তুমি দেখবে মনে হবে ও আমার দিকেই তাকিয়ে আছে, আর এতটা ক্লোজলি। আর আজকে খুব বেশি ওর কথা মনে পড়ছিল, তাই জন্য ভাবলাম তোমাদেরকে এই ফটোটা দেখাই। তো প্লিজ তোমরা যারা ভিডিওটা দেখছো তারা প্রে করো যাতে ও ভালো থাকে, যেখানেই থাকে ভালো থাকে, আর আমার কাছেই ফিরে আসে। তো আজকের জন্য বাই, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো রেখো, সবাই সব কাছের মানুষদেরকেও ভালো রেখো, আগলে রেখো, ভালোবাসায় রেখো। টাটা।